ফেসবুকে নতুন আপডেট দিয়েছে এবং ফেসবুকে যে ক্রিয়েটার হয়ে থাকো তাহলে এই ভিডিওটা আপনার জন্য পুরো হেল্পফুল হবে তিন যে সেটিং এর সম্বন্ধে জানতে পারবে পুরো ইম্পর্টেন্ট সেটিং বিশেষ করে জানা উচিত এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে ফলো করতে পারো এরকম তোমার ইউনিক ইউনিক তোমার টেকনোলজি সম্বন্ধে জানতে পারবে ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবে ওপেন করার পরে ফেসবুক উইকলি যে একটা কাজ দেয় সেখানে তোমরা চলে আসবে আসার পরে এখানে দেখো উপরে দেখো লেখা আছে দিস উইস ফোকাস এখানে একটা ক্লিক করবে ওখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে দেখো উপরে দেখো লেখা আছে সিলেক্ট এ ফোকাস তো এখানে দেখো নিচে লেখা আছে আই এম ফ্যাসিনেট এবাউট বিল্ড কমিউনিটি অল রাউন্ড মাই কন্টেন্ট এখানে মানে কি এখানে মানে হচ্ছে কি ফেসবুক এর কমিউনিটি গাইডলাইন বাইরে কোনো কাজ করবে না করলে তাহলে তুমি ফেসবুক থেকে তুমি আর্নিং করতে পারবে না ফেসবুক এর যতগুলো কমিউনিটি গাইডলাইন আছে সেগুলো মেনে চললে তবে তুমি ফেসবুক থেকে তুমি আর্নিং করতে পারবে দেখো এখানে তিনটে অপশন আছে এখানে তিনটে অপশনে কি কি মানে এখান থেকে তোমরা যে একটা সিলেক্ট করতে পারবে এবং তোমাদের তিনটের মানে আমি বলে দিচ্ছি এটা তিনটের মানে কি কি হবে এবং তিনটার মধ্যে কোনটে বেনিফিট হবে সেগুলো তোমার জানতে পারবে তিনটার মধ্যে কোনটা করলে সবচেয়ে বেনিফিট পাবে সেটাই তোমাদের আমি বলবো তো তিনটার মানেই তোমাদের আমি বলছি এর মধ্যে তোমাদের যেটা ভালো লাগবে সেটা তোমরা সিলেক্ট করে নেবে আই ওয়ান্ট টু রিস মোর পিপল এটার মানে কি এটার মানে হচ্ছে কি বলতো রিস রিসটা হচ্ছে কি লোকের দ্বারে পৌঁছানো এবং তোমার ভিডিও এবং তোমার পোস্ট এবং তোমার রিল এইগুলো পৌঁছানোর জন্য ফেসবুক তোমাকে হেল্প করবে তুমি এখান থেকে তুমি উপরেটাও তুমি চয়েস করতে পারো আই ওয়ান টু ম্যাক্সিমাম মাই আর্নিং তোমার ভিডিওর থেকে এবং তোমার রিলের থেকে এবং তুমি পোস্টের থেকেও তুমি আর্নিং করতে পারবে এবং তোমার অ্যাকাউন্ট যদি মনিটাইজার না হয় তবুও তুমি কামাতে পারবে দুই নম্বর অপশনও তুমি চয়েস করতে পারো তিন নম্বর অপশন আই ওয়ান্টেড টু গিট এ কুইক স্টার্ট ওয়ান ফেসবুক এটার মানে হচ্ছে কি যে তুমি এইটা ওয়ান করলে তোমাকে সবাই গিফট দিতে পারবে এবং তোমার ভিডিওতে এবং তোমার পোস্টে এবং তোমার সব কিছুতে দিতে পারবে এবং সেইটার জন্য ফেসবুক হেল্প করবে নতুন নতুন অডিয়েন্সের কাছে সাজেস্ট করবে এটা ওয়ান করলে এবং এটার মধ্যে তোমাদের যেটা বেনিফিট হবে সেটা তোমরা ওয়ান করবে আজকে এই পর্যন্তই আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে তোমরা ভালো থাকো ভগবানের কাছে কামনা করি নমস্কার